হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তুলে ধরবো মুস্কান ট্রাভেলসের এই বাসের সম্পর্কে, যেই বাসের মালিককে আপনারা সামনে দেখতেছেন। স্ক্রিনে থাকা এই ছোট মেয়েটাই এই বিশাল স্লিপার বাসের মালিক। মুস্কান ট্রাভেলসের এই বাসটাকে তৈরি করেছে আজমিরি ইঞ্জিনিয়ারিং। এখন আমরা সেখানেই আছি, যেটা হচ্ছে ঢাকার আমিনবাজারের দ্বীপনগরে। জায়গাটা অনেক বেশি সুন্দর। আপনারা কিন্তু এইখানে যেই প্লেসটা দেখতেছেন এটা হচ্ছে পুরোপুরি একটা বালুর ঘাটের ভিতরে, এবং এখান থেকেই দুইটা স্লিপার বাস বের হচ্ছে মুস্কান ট্রাভেলসের। প্রথম বাসটা এখন আপনারা স্ক্রিনে দেখতেছেন, আরেকটা বাস হয়তো সপ্তাহখানেকের ভিতরেই বের হয়ে যাবে। প্রথম দিকে আপনারা একটা কি হ্যান্ডওভার প্রোগ্রাম দেখতে পারবেন, যেখানে মুস্কানের হাতে কিটা আছে আর পিছনে আপনারা বাসটা দেখতেছেন। বেশ জাঁকজমকভাবেই নতুন এই বাসটাকে উদ্বোধন করা হয়, যেখানে একটা উৎসবমুখর পরিবেশ এখানে বিরাজ করতেছিল। বাসের ইন্টেরিয়র ডেকোরেশন যেটা, সেটা অন্যান্য স্লিপারের চেয়ে একটু আলাদা। যখন আমি ইন্টেরিয়রের ভিডিওটা দেখাবো তখন আপনারা নিজেরাই এটা রিয়ালাইজ করবেন। এবং বাস যেটা, সেটা হচ্ছে নর্মাল শেপের ভিতরে কিংবা বাংলাদেশের যে প্রচলিত স্লিপার বাসের শেপ আছে একই শেপের ভিতরে রাখা হয়েছে। পেইন্ট স্কিমটা একটু ডিফারেন্ট করার চেষ্টা করা হয়েছে, যেখানে ম্যাক্সিমাম অংশ জুড়ে রয়েছে ব্লু কালারটা, তবে এখানে কিছু বেগুনি শেডও আপনারা দেখতেছেন, কিছু লাইট কালারও আপনারা দেখতেছেন। ফিনিশিং পার্টে কিছুটা ইন্দোনেশিয়ান ভাইব আনার চেষ্টা করা হয়েছে, যার কারণে SR2 এর অরিজিনাল যেটা টেল লাইট সেটা ইউজ করা হয়েছে এবং একটা অরিজিনাল বার লাইটও ইউজ করা হয়েছে। বার লাইটের ক্ষেত্রে যেটা হয় যে অনেকে কিন্তু নকল বার লাইটটা ইউজ করে বাংলাদেশি মেড, তবে এখানে কিন্তু অরিজিনাল বার লাইটটা ইউজ করা হয়েছে। বাসের গ্লোনেস অনেক ভালো। সাইড গ্লাসে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহ বেশ কয়েকটা অ্যারাবিক কোটেশন দেখতে পারবেন। এটা একটা স্যুট ক্লাস স্লিপার বাস, অর্থাৎ এই বাসের নিচে কিন্তু বিজনেস ক্লাস ফরমেশন রয়েছে এবং উপরে স্লিপার রয়েছে, যার কারণে বাসের যেটা হাইট সেটা আপনার কাছে একটু উঁচু মনে হইতে পারে এবং যেটা হচ্ছে আপনার ফ্রন্ট লুক সেটা একটু নামিয়ে দেওয়া হয়েছে, এক্স লাইটের অ্যাপ্লাই করা হয়েছে। এইখানে যেই রিয়ার ভিউ মিররগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অটোমেটিক রিয়ার ভিউ মিরর, অর্থাৎ ড্রাইভার বসে থেকে ইলেকট্রনিক্যালি অ্যাডজাস্ট করতে পারবে এগুলোকে। এবং বাস যেটা এক্সটেরিয়রের দিক থেকে মোটামুটি বেশ ভালোই বলা যায়। সামনে আপনারা ফ্রন্ট গ্রিল একটু বাড়িয়ে দেওয়া দেখবেন, যার কারণে ইঞ্জিনের যেটা হিট সেটা একটু কম হবে। এবং ওভারঅল বাসের যেটা প্রাইস সেটা পড়ে 85 লাখ থেকে 90 লাখ টাকার মতো।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি মুকসুদ আলী তপন সাহেবের সাথে, যিনি আজমির ইঞ্জিনিয়ার ওয়ার্কশপের কর্ণধার। তো তার থেকে তার ওয়ার্কশপ এবং যে বাসটি বের হচ্ছে তার সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি। স্যার, যদি একটু বলতেন।
তপন সাহেবের সাথে কথা বলার পর আমরা সোজাসুজি চলে যাই বাসের ভিতরে, যেখানে কিন্তু কিছুটা মিলাদের আয়োজন করা হয়েছে, নতুন বাসের দোয়া মাহফিলের মতো একটা আয়োজন। এইখানে মুস্কানকে আপনারা দেখবেন যে নিজ হাতে কিন্তু যেটা মিষ্টিমুখ করানো অন্যান্য মানুষদের, সেটা সে করিয়ে দিচ্ছে। বাসের ইন্টেরিয়র ডেকোরেশন অন্যান্য 5-10টা স্লিপারের চেয়ে অনেক বেশি আলাদা। যেরকম আমি বললাম যে এইখানে কিন্তু হাইলি ডেকোরেট করা হয়েছে বাসটাকে, কোনো রকম কমতি এখানে রাখা হয়নি। চেষ্টা করা হয়েছে যত সুন্দর করা যায়, ফুল দিয়ে হোক, ডেকোরেশন দিয়ে হোক, কিংবা যে গ্রাসগুলো আছে সেগুলো দিয়ে হোক। ইন্টেরিয়র ডেকোরেশনে আপনারা স্টারের একটা কম্বিনেশন দেখতে পারবেন, যেটা এভার চেঞ্জিং একটা রিডিং লাইটের মতো কাজ করে। তো কিছুক্ষণ পর পর হচ্ছে স্টারের কালারগুলো চেঞ্জ হয়, যেটা বাসে ট্রাভেল করা অবস্থায় আপনার যেটা আনন্দ সেটা আরও বাড়িয়ে দিতে ইনফ্লুয়েন্স করবে। সো যেটা হচ্ছে আপনার করিডোরের ডেকোরেশন কিংবা হচ্ছে আপনার বেডের যে সাইডের ডেকোরেশন, সেই সব কিছুই অনেক ভালো লেগেছে আমার কাছে। কিছুটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা স্লিপার বাস বলা যায়।
যেখানে সর্বোচ্চ খরচ করে কিংবা সর্বোচ্চ চেষ্টা করে ডেকোরেট করার চেষ্টা করা হয়েছে। অনেকগুলো স্লীপার বাস আমরা এমনও দেখি যে কোনো মতো বেডগুলো বসিয়ে দিতে পারলেই সেটা একটা স্লীপার বাস। তবে এই বাসটাকে খুব যত্ন সহকারে সাজানো হয়েছে। বাসের উপরের দিকে কিন্তু আপনারা বেডগুলো দেখতে পারবেন, নিচের দিকে বিজনেস ক্লাসের সিটগুলো দেখতে পারবেন। বেডের ডেকোরেশনে এখানে কিন্তু আপনারা একটা লাভ শেপের একটা শেপ দেখতে পারবেন, যেটা হচ্ছে কিছুটা হেলনার মতো কাজ করে কিংবা ব্যাকরেস্টের মতো কাজ করে। এইখানে আপনারা জুতা রাখার একটা বক্স দেখতে পারবেন। উপরে কিন্তু এসি কন্ট্রোলারের ব্যবস্থা রয়েছে, চার্জিং পোর্টের ব্যবস্থা রয়েছে সবগুলো বেডে। এটা ডাবল বেড হোক, সিঙ্গেল বেড হোক, তো যেটা হচ্ছে বেডের সাইজ সেটাও একটু বড়, যেহেতু 12 মিটার গাড়ি তো স্পেস একটু বেশি পাওয়া যায়। ওভারঅল বাসে আপনারা 28টি বিজনেস ক্লাসের সিট এবং 15টা বেড দেখতে পারবেন। সিটের সাইজও বেশ বড় বড় বিজনেস ক্লাসের, এবং এখানে একটা ড্রিঙ্ক হোল্ডারের ব্যবস্থা রয়েছে সবগুলো সিটের সাথেই, চার্জিং পোর্টের ব্যবস্থা রয়েছে সিটগুলোর নিচে। সো এই ছিল মুস্কান ট্রাভেলসের ব্র্যান্ড নিউ স্লীপার বাসের একটা যাবতীয় ইনফরমেশন, যেটা চলাচল করবে ঢাকা থেকে সৈয়দপুর রুটে। দেশের পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস সঙ্গে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস লাভারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।